পাঁচজন মেম্বার আলেম, পাঁচজন মৌলানা সাহেব হইছে, কোন এলাকার দুইজন চেয়ারম্যান মসজিদের ইমাম সাহেব হইছে, কোন শহরের পাঁচজন একজন মেয়র মসজিদের কেন্দ্রীয় জামে মসজিদের খতিব দাঁড়াইছিল, এলাকাবাসী তাকে ভোট দিয়া পৌর মেয়র বানাইছে। পত্রিকা খুঁজেও দূরবীন দিয়াও আমার দেশের কোনো পৌরসভার মেয়র মসজিদের খতিবকে খুঁজে পাওয়া যাবে না। তার মানে আলেম সম্প্রদায় এ ব্যাপারে ধান্দাই নাই, চিন্তাই নাই, কি দিয়ে যে কি করতে হবে এ খেয়াল তাদের মাঝে আসে না। সমাজ লুণ্ঠিত হচ্ছে। রাত্রে প্রতিষ্ঠিত গভর্নমেন্ট নাকি দিনে গভর্নমেন্ট হয়েছে? এই গভর্নমেন্ট কি দিনে হয়েছে? রাত্রের ভোটে প্রতিষ্ঠিত গভর্নমেন্ট যা করতেছে এর বিরুদ্ধে বা বিপক্ষে ভূমিকা নেওয়ার দায়িত্ব ছিল আলেম সম্প্রদায়ের, ঠিক না বেঠে? কিন্তু কেউ কি কথা কয়? কথা আল্লাহ যারা কইতে নেয় তাদেরকে হ্যান্ডকাপ দিয়া কোথায় নেয়? খড়ে নেয়, 14 শিখের ভিতরে নেয়। তাও আম পাবলিক খেপে না, ওলামায়ে কেরাম এই ব্যাপারে কোনো কিছু লেখে না। হাজার হাজার পীর মাশায়েখ আমাদের দেশে, পীরদের খানকা, ওই শুধু প্রধান 10-20 জন পীরের খানকার পক্ষ থেকে আর দেশের প্রতিটি জেলার একটি করে কওমি মাদ্রাসার পক্ষ থেকে পত্রিকার হেডলাইনে যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শুধু নয়, যেই সমস্ত আলেম মুফতি মুহাদ্দিসদেরকে হ্যান্ডকাপ দিয়ে কারাগারে নেওয়া হয়েছে পীর সাহেবদের খানকা থেকে আর কওমি মাদ্রাসার পক্ষ থেকে প্রতিদিন হেডলাইনে যদি একটি করে লিখনে আসতো, এক মাস পার হতো না, রাত্রের প্রতিষ্ঠিত গভর্নমেন্ট ওই কারাগার থেকে বের করে দিতে বাধ্য হতো, ঠিক না বেঠি? কিন্তু পীরেরাও কিছু কয় না, আর মুহাদ্দিস মুফতি আর প্রিন্সিপালরাও এই ব্যাপারে কথা কয় না। তার মানে তারা বসে আছে, মনে করতেছে উপরতলায়। কোন তলায়? উপরতলায়। জাহাজ যদি ডোবে তাহলে কি শুধু নিচতলার লোক মরবে? হাদিসটা আমি বলবো ফিনিশিং এর মধ্য দিয়ে ইনশাআল্লাহ। তার আগে যে কথাটি বলতে চাচ্ছি মনোযোগ দিয়ে শুনি। হযরতে আব্দুল্লাহ, হযরতে মুহসিন মামুর নামক একজন তুরস্কের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তুরস্কের এই বর্তমান আমি সোনার বাংলা পত্রিকায়, আজকেও আমার হাতেই ছিল পত্রিকাটি, নিয়মিত সোনার বাংলা পত্রিকা পড়বেন, আন্তর্জাতিক বিশ্বের উল্লেখযোগ্য বিষয়গুলো পাবেন, নিজে পড়বেন, টেবিলে রাখবেন, পরিবারের সন্তান সন্ততি আপনজন যারা আছে তারা পড়বে, টেন্ডেন্সি পাল্টে যাবে, দৃষ্টিভঙ্গি উল্টে যাবে, ব্রেন ওয়াশ হবে, দেশ রাষ্ট্র সমাজ নিয়ে কিছু জানতে পারবেন, কোরআন হাদিসের নিরিখে মেমোরিটি তৈরি হওয়ার অত্যন্ত বড় মাধ্যম। সাপ্তাহিক পত্রিকা মাত্র 10 টাকা দাম, সপ্তাহে কয় টাকা খরচ হবে? 10 টাকা। 4 সপ্তাহে 40 টাকা, 40টা টাকা নষ্ট করেন, দেখেন উপকৃত হওয়া যায় কিনা। আমি আমার মসজিদে ঘোষণা দিয়েছিলাম যে আমি 20 জন বন্ধু চাই সোনার বাংলা পড়বেন, প্রতি সপ্তাহে কিনবেন, রাখবেন, 20 জন বন্ধু চাই। এই কথা বলে ঘোষণা দেওয়ার পরে ম্যান পেয়ে গেলাম 68 জন। কতজন? 68 জন। 68 জন মানুষ নিয়মিত সোনার বাংলা রাখে, তারা পড়ে। ওই সোনার বাংলা আমি পেয়েছিলাম।